তো আমি সরাসরি আমার জিমেলে চলে আসছি। তারপরে এই যে মেসেজটি দেখতেছেন এটা ওপেন করে নিব। ওপেন করার পর দেখেন এখানে get back into your account দেখতেছেন, জাস্ট এখানে ক্লিক করে নিব এবং কপি ইউআরএল দেখতেছেন এটা জাস্ট কপি করে নিব। তো যেটা কপি করে এলাম সেটা উপরে পেস্ট করে দিব, জাস্ট পেস্ট, এবং এখান থেকে গোতে ক্লিক করে নিব। তো গোতে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু এরকম ইন্টারফেস চলে আসছে। এখানে থেকে সেভ করতে বলতেছে, জাস্ট আমি সেভ করে কন্টিনিউ ক্লিক করে দিব। তারপর আমাদের যে নাম্বার অথবা যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অ্যাপস ছিল সেটার সাথে আমি ডিসকানেক্ট করে দিব, তার জন্য এখান থেকে আমি জাস্ট নো করে দিব এবং বলতেছে টু ফ্যাক্টর অফ করার কথা, আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। তো আমাদের কিন্তু টু ফ্যাক্টর অফ হয়ে গেছে, তারপর ওকেতে ক্লিক করে দিব। তো তারপর দেখেন আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টে সরাসরি চলে আসছি, আমাদের কিন্তু টু ফ্যাক্টর বাইপাস হয়ে গেছে। দেখেন আমাদের কিন্তু টু ফ্যাক্টর কোনো রকম শো করতেছে না, আমরা কিন্তু টু ফ্যাক্টর ছাড়া অ্যাকাউন্টে ঢুকে পড়ছি, দেখছেন। তো এইরকম টু ফ্যাক্টর কীভাবে বাইপাস করবেন, মানে কোন প্রকার কোড ছাড়া কীভাবে অ্যাকাউন্টে আপনারা লগ ইন করবেন সেই বিষয়টা মূলত আমি এখন আপনাদের দেখাবো।
অনেক সময় দেখবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে নাম্বারের মধ্যে আপনি টু ফ্যাক্টর অন করছেন সে নাম্বারটা হারায় গেছে বা সেই সিমটা নষ্ট হয়ে গেছে বা সেই সিমে কোনোভাবে কোড যাচ্ছে না, অথবা আপনি টু ফ্যাক্টরটা আপনার গুগল অথেন্টিকেশন অ্যাপসের মাধ্যমে আপনি ইনস্টল করে রাখছেন বা সেট আপ করে রাখছেন, কিন্তু ওই গুগল অথেন্টিকেশন অ্যাপসটা আপনার কোনোভাবে আনইনস্টল হয়ে গেছে। এটা যে কোনোভাবে হতে পারে, ফোন রিসেটের জন্য হতে পারে বা আপনি অ্যাপসটা কোনোভাবে আনইনস্টল করে ফেলছেন, ঠিক আছে, যার ফলে কিন্তু আপনি গুগল অথেন্টিকেশন অ্যাপসের মাধ্যমে কোড রিসিভ করতে পারছেন না, এইদিকে আপনি নাম্বারের মাধ্যমে কোড রিসিভ করতে পারতেছেন না। তো এই অবস্থা আপনি কি করবেন? এই অবস্থা আপনার একটাই করণীয় হচ্ছে আপনার টু ফ্যাক্টর অফ করতে হবে, ঠিক আছে। তাছাড়া আপনি কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। যদি লগ ইন করতে চান অবশ্যই আপনি এর কোড চাইবে, আর যদি আপনি টু ফ্যাক্টর অফ করে দিতে পারেন তাহলে কিন্তু আর কোড চাইবে না। তো আজকে মূলত এমন একটা সিস্টেম দেখাও যে সিস্টেমের মাধ্যমে আপনার নাম্বারে কোড যাওয়ার দরকার নাই বা টু ফ্যাক্টর যে গুগল অথেন্টিকেশন অ্যাপটা আছে ওই অ্যাপসে আপনার কোড যাওয়ার দরকার নাই, কোনো প্রকার কোড ছাড়া আপনি কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। তো কি মাধ্যমে বা কি প্রসেসের মাধ্যমে মূলত আপনি টু ফ্যাক্টর ছাড়াই মানে কোড ছাড়াই কিভাবে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করবেন সেই বিষয়টাই মূলত আজকে আমি দেখাবো। তো চলেন আমার সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি।
তো আমি সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং আমাদের আইডিটা কিন্তু আমি পোস্ট করে আসি। এখন আমাদের কিন্তু এইরকম ইন্টারফেস শো করতেছে। তো প্রথমে আমি একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে দেখেন অন্য উপায়ে চেষ্টা করুন, এখানে আমি ক্লিক করে দিলাম। তারপরে যদি আপনারা এখানে গুগল অথেন্টিকেশন অথবা যদি অ্যাপ্রুভ অপশন অথবা নাম্বার অপশন বা জিমেল অপশন যদি আসে সেটার মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ঠিক করে নিতে পারবেন। যদি ওই অপশনগুলো আপনার কাজ না করে তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন। দেখেন এই যে অ্যাকাউন্ট রিকভারি একটা অপশন শো করতেছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনি এই যে আপনার আইডির একটি ফটো জমা দিন বলতে এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে আবারও এরকম ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনি পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর আপনার ওই অ্যাকাউন্টটা ঠিক করার জন্য অথবা অ্যাক্সেস লিঙ্কটা নেওয়ার জন্য আপনাকে একটা ইমেল অ্যাড্রেস বসাতে হবে। এখানে একটা সচল একটা ইমেল অ্যাড্রেস বসাই দিবেন। তো জাস্ট আমি একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিব এবং যে ইমেলটা বসালাম সেই ইমেলটা আমার একটা কোড চলে গেছে, কোডটা আমি জাস্ট রিসিভ করে নিব। তারপর এখান থেকে কোডটা কপি করে নিব, জাস্ট কপি, যে কোডটা কপি করে নিলাম সেটা এখানে পেস্ট করে দিলাম। তারপর পরবর্তীতে ক্লিক করে দিব।
তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আমাদের আইডি কার্ড সাবমিট দেওয়া লাগবে। আইডি কার্ড বলতে আপনার অ্যাকাউন্টে যে নাম আছে এবং যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখ এবং নাম মিল রেখে আপনাকে এখানে ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো নাম জন্ম তারিখ মিল আছে এরকম একটা কার্ড সাবমিট করে দিব। সাবমিট করার পর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই যে লাস্টে যে অপশনটি দেখতেছেন আমার কাছে এগুলোর মধ্যে কোনোটি নেই, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে দুইটা বক্স আসবে, এই দুইটা বক্সে মূলত আমাদের ডকুমেন্টটা সাবমিট করে দিতে হবে। তার জন্য আমি জাস্ট এটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে জমা দিন অপশনটি দেখতেছেন, এখানে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে এবং বলতেছে আটচল্লিশ ঘন্টা সময় নিচ্ছে। যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আটচল্লিশ ঘন্টা সময় নেবে না, খুব তাড়াতাড়ি রিভিউটা পেয়ে যাবেন। এবং রিভিউটা আসার পর কী কাজ করবেন সেটা কিন্তু আমি ভিডিও প্রথমেই দেখাইছি, তো ওইটা ফলো করে মূলত আপনি কাজটা করবেন, যার ফলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা বাইপাস হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটা কোনো প্রকার কোড ছাড়াই আপনি অ্যাকাউন্টটা লগ ইন করতে পারেন। আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছেন। তো ভিডিও এইটুকু ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।